শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আজ আমার পুরো কাজের পাহাড় পড়ে আছে, প্রচুর কাজ, কাচা ধোয়া, মাজা ঘষা। যেহেতু এই কটা দিন বাড়িতে ছিলাম না, আজ না আমি একদম পুরো ক্লান্ত হয়ে যাব এত কাজ করতে করতে। যেহেতু একা মানুষ, ছোট বাচ্চা আছে, সব কিছু নিজেকে মেনটেন করেই করতে হবে। তো টাইমেরও একটা ব্যাপার আছে, টাইমে না করতে পারলে দুপুরে রান্না খাওয়া আবার তাড়াতাড়ি হবে না। চলো এক এক করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আগে এই বাসনগুলো মেজে নিই, তার সঙ্গে একটা কাঁথা নিয়ে গেছিলাম দীঘায় থাকার জন্য, তো সেই কাঁথা আছে, এটা ওটা অনেক জামা কাপড় হয়েছে, সবটাই কাচবো। আর আমি না দীঘায় থাকতে থাকতে যে জামাটা খুলেছিলাম সাথে সাথেই আমি সার্ফ নিয়ে গেছিলাম, সেটা দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, যার কারণে যে সুন্দর নতুন জামা কাপড়গুলো আর কি খুব একটা বেশি নোংরা হয়নি, কাঁচা ধোয়া করেই ব্যাগে করে এনেছি। তবুও যতটা আর কি কাঁচা ধোয়া হয়নি সেগুলো এখন কাঁচা ধোয়া করে নেব। তো কোনো একটা জায়গায় যাই আর বাড়িতেই থাকি, যেখানেই থাকি, আমার একটা অভ্যাস যে যেটা নোংরা হয়েছে মানে সাথে সাথে পরিষ্কার করতে হবে। ঘুরতে গেছি বলে এই না যে ওইভাবেই রেখে দেবো, বাড়িতে নোংরা জামাকাপড় বয়ে আনবো। তো চলো কতগুলো বাসন দেখো মেজে নিয়েছি, এক এক করে সবটাই ধুয়ে রাখছি। আর সকালের টাইমে পুকুরের পানি দেখো কত বেশি সুন্দর পরিষ্কার, আর চারিদিক থেকে গাছের পুরো ছায়া ছবি দেখা যাচ্ছে। সকালের টাইমটাই পুকুরে যে এত বেশি ভালো লাগে, পুরো মনোমুগ্ধকর একটা পরিবেশ, একদম পুরো নিঃশব্দ ছায়া, তারপরে একদম শব্দহীন একটা জায়গা। তো যাই হোক, দেখো সুন্দর করে সমস্ত বাসনগুলো ধুয়ে নিলাম। এখন এই জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নেব। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমার পুকুরের থেকে কিন্তু পানি অনেকটাই কমে গেছে, অনেকটাই সানের নিচে নেমে এসছে। যেহেতু আমরা পুকুরটা যাদের কাছে এখন দিয়ে রেখেছি, তারা কিন্তু প্রায়ই এরকম মেশিন লাগিয়ে পানি তুলে নিচ্ছে। তো জানি না কতটা তুলবে। আর যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে পুকুর আমরা ছাড়িয়ে নেব, তো তার আগে তো ছেঁচতে হবেই, যা মাছ আছে ওরা তুলে নেবে। তো যাই হোক, দেখো অনেকগুলো জামা কাপড় নিয়ে বসছি, একা একা কাচা ধোয়া করব। একটু তো ভয় লাগছিল যে কখন করব কখন হবে তার ঠিক নেই। ঘরে আমার প্রচুর কাজ পড়ে আছে। এক জায়গা থেকে আসলে কি হয় বলো, চারিদিকে জামা কাপড় ছড়াছড়ি, ঘর বাড়ির জিনিসপত্র এলোমেলো, আর তার সঙ্গে প্রচুর ধুলো নোংরা। তো একা একাই যেহেতু সবটা করবো, একটু প্ল্যান মাফিকই করতে হবে। ওই কারণে ভোর ভোর উঠে নিয়েছি, যাতে করে কোনো কাজ করতে আমার একদম দেরি না হয়, টাইমের মধ্যে হয়ে যায়।
তো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে রগড়ে রগড়ে আমি একটু চটকে নিচ্ছি। তো তারপরে তুলে তুলে রাখছি। কোনো জামা কাপড় যে বিশাল নোংরা হয়েছে সেটা না, এটাই যে বাইরে থেকে ঘুরে এসেছি মানে কাচতে হবে। তো প্রত্যেক দিন তো একটা রুটিন থাকে যে আজ আমার এতটা কাজ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আর আজ ধরো আমি হঠাৎ করে বাড়িতে এসেছি, আজ আমার রুটিনটা পুরো অন্যরকম। তো যাই হোক, করে ফেলবো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র বাচ্চা কাচ্চা যদি একটু শান্ত থাকে আমার কোনো রকম অসুবিধা হবে না। তো এখন এই জামা কাপড়গুলো একটু একটু করে আঁচাড় দিচ্ছি আর কেচে নিচ্ছি। বললাম না খুব একটা নোংরা নেই, ওই কারণে অল্প অল্প করে আঁচাড় দেবো আর একটু একটু করে এরকমভাবে থাবা দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে পরিষ্কার পানিতে সুন্দর করে ধুয়ে নেব। তবে ওই যে মোটা কাঁথাটা আছে ওটা নিয়ে অনেকটা ভয় লাগছিল, ওটা কিভাবে কি করব, সবটাই করে নেব। শানের নিচে যেহেতু এখন পানিটা অনেকখানি নেমে গেছে, ওই কারণে জামা কাপড়গুলো এক ধাপ নিচেই রাখলাম আর এখানটায় বসে আচার দিচ্ছি। এখানটায় কিছুটা কুলের পালা কেটে সামনেটায় দিয়ে রেখেছে, তোমরা হয়তো দেখতেই পারছো শুকনো গাছ, তো ওটা আর কি কুল গাছ। আগের দিন একটা বাচ্চা এত জোরে একটা খোঁটার ওপরে লাফ মেরেছে, বুকে এসে লেগেছে। তো বলো, আমাদের যেহেতু পুকুর, তো মানুষজন বাচ্চা কাচ্চা ছেড়ে দেয় গা ধোয়ার জন্য, আর এসে যদি কোনো একটা বিপদ ঘটে তখন কিন্তু আমাদেরই দোষ হবে। ওই কারণে এরকম শানটা কুলের কাঁটা দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কারণ ওই দিকটায় সবটাই বাঁশ, পালা, খোঁটা এরকম জিনিসপত্র দেওয়া আছে, জাল ফেললে যাতে জাল আটকে যায়। তো ওই কারণে চারিদিকটা ঘিরে দিচ্ছি। এইবার না ইচ্ছে আছে একটু বাড়ির সামনেটাও ঘিরে দেব, অনেক জায়গা না, ওই কারণে আর সাহসে কুলায় না। অল্প জায়গা হতো তো সুন্দর করে একটু পাঁচিল দিয়ে ঘিরে নিতে পারতাম, এত জায়গা তো ঘেরা সম্ভব না। তো ভাবছি কিছুটা ওই যে বাঁশ গাছ কেটে নিয়ে এসে চটা বার করে সুন্দর করে একটু ঘিরে দেব, আর তার সঙ্গে পেপার দিয়ে উঁচু করে দেব। তো পাঁচিল দেওয়ার সামর্থ্য নেই, যেরকম সামর্থ্য সেরকমই করব। আর একটুখানি যদি উঠোনের পানিটা কমে যায় তখনই করতে পারবো। যেহেতু আমাদের চারিধার দিয়ে পানি এখনও পর্যন্ত প্রচুর জমে আছে, এখন তো একদমই সম্ভবই না। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নাম নেওয়া যাক। দীপক প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তুমি কি মোদি কেয়ার কোম্পানিতে আছো? না গো, আমি কোনো কোম্পানিতে নেই, তবে যে জিনিসগুলো ব্যবহার করে আমার ভালো লাগে আমি তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি। মাজিদ সরকার প্রোফাইল থেকে বোন বলেছ, কেমন আছো রূপা আপু? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। নুরুল ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ, দিভাই অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, কিন্তু সেইভাবে কমেন্ট করে হয়ে ওঠে না, আজ ফাইনালি কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো কমেন্ট করলে বলে। আর এটাও বলেছ অবশ্যই আমার নামটা নিও, আমার নাম রিমা। তো রিমা বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। বোন এটা জিজ্ঞাসা করেছো আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম্বার দেওয়া যাবে কি না।
তো দেখো, আমি তো গিয়েছিলাম এমনি নাম টাম সই করে, যে খাতাপত্রে সই স্বাক্ষর করতে হয়, আধার কার্ড দেখানো লাগে, এরকমভাবেই ছিলাম। কিন্তু ওদের কাছ থেকে কোনো কার্ড নেওয়া হয়নি। যদি কোনো কার্ড নিতাম অবশ্যই ওদের নাম্বার থাকতো। তবে আমরা যে হোটেলটায় ছিলাম ওটার নাম হচ্ছে হোটেল মেরিনা। যাই হোক, ওখানে একটু ঘর ভাড়া অনেক কম অন্য জায়গার তুলনায়। এখন বাসনগুলো তুলে নিয়েছি আর জামা কাপড়গুলো রেখে আসলাম। মাছ টাছগুলো বাছা কোটা করে নিই, তারপরে ছাদে গিয়ে একেবারে শুকাতে দেব। হাজব্যান্ড দেখো অনেক মাছ নিয়ে এসছে। এখানে আছে তেলাপিয়া মাছ, তারপরে আমাদি মাছ। আমাদি মাছের যেহেতু মাথা খাওয়া যায় না, মাথাগুলো ফেলে দিচ্ছি। আর লেজ, তারপরে কাঁটা এগুলো ফেলছি। তারপরে তেলাপিয়া মাছগুলো বেছে ফেলবো। সকাল সকাল মাছ কিনে এরকম পুকুরে বসে বাছা কোটা করে নিলে এত বেশি ভালো লাগে কি বলবো। তো এখানে সুন্দর মাছ ডলাও যায়, তার সঙ্গে ধোয়াও যায়, ওই কারণে এখানেই বসলাম। আরুফা খাতুন বোন বলেছ, দিদিভাই তোমরা দীঘায় কদিন থাকবে? আমরা কিন্তু ওখানে দুদিন আর পরের দিন সকাল পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছিলাম। এমডি মোজাফফর হোসেন প্রোফাইল থেকে বোন বলেছ, ঘুরতে যেতে আপু অনেক ভালো লাগে তাই না? হাজব্যান্ডের সঙ্গে অনেক এনজয় করো। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ, সারাদিন তোমার ভিডিও খুঁজছিলাম পাইনি, এখন পেলাম, একটা কমেন্ট করে দিয়ে ভিডিও ডাউনলোডে দিয়ে চলে গেলাম। অনেক অনেক ভালোবাসা রইল বোন এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার ভিডিও যে তোমরা ডাউনলোড করে দেখো, সত্যি না এটা শুনলেই মন পুরো জুড়িয়ে যায়। তবে তুমি বলছো না যে ভিডিও খুঁজে পাচ্ছিলে না, তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখবে সাবস্ক্রাইব করা যে অপশানটা আছে ওখানে গেলে অনায়াসেই আমার চ্যানেল তুমি পেয়ে যাবে, তোমার কোনো রকম খুঁজতে হবে না। অনেক বোনেরাই বলো তোমার চ্যানেল খুঁজে পাই না, তো সেই সকল বোনেদেরকে বলি সকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের খুঁজে পেতে না একদমই অসুবিধা হবে না। যেই মুহূর্তেই আমি ভিডিও আপলোড দিয়ে তার মানে পাবলিক করব, সঙ্গে সঙ্গেই তোমার ফোনে গিয়ে পৌঁছাবে। তো এই আর কি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলেরই কাছে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেকটা না এগিয়ে যেতে সাহায্য করে। এসকে রাজা প্রোফাইল থেকেও বোনকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। এখন চলে এসেছি ছাদে জামাকাপড় মেলতে। এখানে একটা লজ্জাবতী গাছ দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে কি বলবো। এছাড়াও এই গামলাটায় অনেক রকমের গাছ হয়েছে। তো দেখো প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়েছে। আমার মেয়ে এখানে লজ্জাবতী গাছগুলোই না হাত দিয়ে দিয়ে দেখছিল।
এই হচ্ছে ড্রাগন গাছ। আর বাড়িতে না থাকায় জবা গাছটার কি বাজে অবস্থা হয়েছে। তো সিমরান এখন বালতিতে করে পানি এনে গাছগুলোতে পানি দেবে। বেশিরভাগ টাইম পানি দেওয়া কাজটা আমার মেয়েই করে। তো ও যেহেতু বাড়িতে নেই, এই কাজগুলো এইভাবে পড়ে যাচ্ছে। তো চলো, প্রত্যেকটা গাছে পানি দিয়ে নিক সিমরান। আর ঈশা তো ওরকমভাবে পটর পটর করেই যাচ্ছে। ওর না এক সেকেন্ড মুখ বন্ধ হয় না, প্রচুর কথা বলে, প্রচুর কথা বলে, আর তার থেকে ডবল কিন্তু প্রশ্ন করে। আর এমন এমন কিছু প্রশ্ন যার উত্তর দিতে গেলে কি বলবো, হিমশিম খেয়ে যেতে হয়। তো এদিকে সিমরান গাছে পানি দিচ্ছে, খেলা করছে। ঈশা তো ওই পরিমাণে বগর বগর করছিল। সিমরান অধৈর্য ধরে বলছে, মা একে নিচে নিয়ে যাও। তো এরকমই চলতে থাকে আমাদের বাড়িতে সারাদিন। এখন সুন্দর করে জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। বেশ রোদ্দুর আছে, খুব একটা টানা রোদ্দুর বলবো না, তবে ভালোই রোদ্দুর আছে, এতে মনে হয় শুকিয়েই যাবে। মা মেয়ে প্রোফাইল থেকে বোন বলেছ, আপু কেমন আছো? লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করলাম। আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ, খুব ইচ্ছে ছিল এই কটা দিন তোমরা দীঘায় ছিলে তোমাদের সঙ্গে গিয়ে একই হোটেলে থাকি, আর ওখানে গিয়ে আমার মেয়ে আনিশা সিমরান ঈশার সঙ্গে খেলা করবে বলছিল। তো আনিশার অনেক ইচ্ছে ছিল সিমরান ঈশার সঙ্গে একটু খেলা করবে, কথা বলবে, সেটা আর হলো না। তো অনেক ইচ্ছে থেকেও দীঘায় যাওয়া হলো না। কি বলো তো বোন, এইবার যখন হয়নি, ঈদের পরে হয়তো আবারও আমরা যেতে পারি, তখন অবশ্যই চেষ্টা করো। হয়তো রোজার ঈদের 15 দিন মতো পরে আমরা যাব, তখন চেষ্টা করো, অবশ্যই দেখা হবে। তো আগে থাকতে একটু প্রস্তুতি নেবে, দেখবে ঠিকই হবে। মারুফা খাতুন বোন বলেছ, দিদিভাই দীঘা তোমাদের বাড়ি থেকে যেতে কত সময় লাগে? আমরা প্রত্যেকবার বাসে যাই, তো প্রায় 8 ঘন্টা মতো করে লেগে যায়। এইবার আমরা যে পার্সোনাল আমাদের গাড়িতে গেছিলাম, বেশিক্ষণ কিন্তু লাগেনি, ওই 5 ঘন্টা মতো লেগেছে। তো যাই হোক, অনেক ভালো থেকো। বাড়িতে এসে তো কাজের তো একেবারে কুল নেই। সকালবেলা একবার ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত বসিয়ে কাজ করছিলাম। তো সেগুলো মেখে ঈশা সিমরানকে ভাত খাইয়ে দিলাম, আর তারপরে আবারও কাজ শুরু করলাম। সকালের টাইমে না আমি ভাত জিনিসটা সেরকম খাই না, একদমই ভালো লাগে না, কারণ পেট ভার হয়ে গেলে কোনো রকম কাজের ইচ্ছে থাকে না। যে এনার্জি নিয়ে কাজে লাগি সব কিছু কিন্তু লস হয়ে যায়, তখন কাজে কামে প্রচুর আলিস্যে একটা ভাব চলে আসে, ঘুম ঘুম পায়, ওই কারণে সকালে আমি ভাত খাই না। তো যাই হোক, এখন ঘরে চলে এসেছি, ঘর বাড়িগুলো গুছিয়ে নেব। অনেকগুলো জিনিসপত্র খাটে এলোমেলো ছিল, বক্সে করে রাখলাম, পরে দেখি ওগুলোকে সুন্দর করে শোকেজে গুছিয়ে রাখবো। এখন খাটটা একটু টপ টপ করে গুছিয়ে নেব, আর তারপরে ওই ঘর বাকি আছে, অনেকটা জামা কাপড় আছে, সবটাই করব।
তো হাজব্যান্ড এদিকে সকাল সকাল বাজারও পাঠিয়ে দিয়েছে, আমাদি মাছ আর তেলাপিয়া মাছ, আর তার সঙ্গে একটু কলা, কচুরমুখী, এটা ওটা পাঠিয়েছে, সিম পাঠিয়েছে। তো যেহেতু সিমটা এখন একদম নতুন সবজি, সিমই রান্না করব আজ। সুস্মিতা সেন বোন বলেছ, দিভাই আমার বাড়ি দীঘা। তো তুমি যদি আগে বলতে অবশ্যই একবার দেখা করা যেত তোমার সাথে। অনেক ভালো থেকো, এইবার গেলে অবশ্যই দেখা করব। জেসমিনা সুলতানা বোন বলেছ, দিদি আমাদের সঙ্গে আত্মীয় করবে, অনেক ভালো লাগবে। আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, যদি বড় বোনের মতো মনে করো অবশ্যই আত্মীয় করতে পারো। তো রোজ না অনেক বন্ধুরা বলো তাদের বাড়ি যেতে, কথা বলতে, একটু আত্মীয় করতে, তবে সেইভাবে আর কথা বলার সময় হয়ে ওঠে না। তবে অবশ্যই চেষ্টা করব তোমার সঙ্গে দেখা করার জন্য আর কথা বলার জন্য। যেহেতু পাশাপাশি আছো, বেশি সময় তো লাগবে না, কোনো একদিন অবশ্যই দেখা করব। অনেক ভালো থেকো বোন। শুভশ্রী সাহা বোন বলেছ, দিদি নিউ টাউনের ওপর দিয়ে গেলে অথচ আমার সাথে দেখা হলো না। আমার বাড়ি নিউ টাউনে। আর তোমরা কি হাতিশালা দিয়েই গেছো? হ্যাঁ গো, আমরা হাতিশালা দিয়েই এসছি। তো আমার হাজব্যান্ড রাস্তাঘাটগুলো বেশি ভালো চেনে, তবে আমি যতদূর জানলাম যে ওখান থেকেই আমরা গেছি। আর অবশ্যই ইচ্ছা ছিল তোমার সঙ্গে দেখা করার। ওখান থেকে যখন আমি পার হচ্ছিলাম, আমার হাজব্যান্ডের সঙ্গে বলছিলাম, এখানে আমার একটা বন্ধু আছে যে প্রায় অনেক কমেন্ট করে, তার সঙ্গে দেখা করতে বলে। তো তোমার নাম্বার যদি থাকতো অবশ্যই একবার ফোন করে কথা বলতাম। তো তুমি বলছিলে হোটেলে গিয়ে আমরা কোন দোকান থেকে খাবার নিয়েছি দীঘায় হোটেলে। তো ওখানে গিয়ে কিন্তু আমরা বেশিরভাগ দিন রান্নাবান্না করেই খেয়েছি, তবে দুটো একটা হোটেলে তো গেছিলাম, নামগুলো না আমার অতটা খেয়াল নেই। পলি খাতুন বোন বলেছ, আমি নতুন তোমার ভিডিও দেখছি, অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো। এমডি হেলাল প্রোফাইল থেকেও বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। হেলাল আকন প্রোফাইল থেকে বোন বলেছ, কিছু বলার নেই, ইউটিউবে ঢুকে আগে সবার প্রথম তোমার ভিডিও দেখি, আর আমি তোমার অনেক বড় ভক্ত। আমার নামটা নিও সোনিয়া। সোনিয়া বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য। অনেক ভালো থেকো বোন। তোমাদের এই সকল কমেন্টগুলো পড়ে না সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়। হেলাল প্রোফাইল থেকে বোন বলেছ, চোখে চশমা পরে অনেক সুন্দর লাগছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। তবে চশমাটা হয়তো এবার সঙ্গী হয়ে যাবে, অনেক বেশি প্রবলেম হচ্ছে চোখে। প্রত্যেক দিন এত এত ভিডিও এডিট করতে গিয়ে ফোনের দিকে যে তাক করে তাকিয়ে থাকি আর সারা দিন ফোনে কাজ করতে করতেই সময় পার হয়ে যায়, এর কারণে না এখন থেকে চোখের অনেক রকম প্রবলেম হচ্ছে। ভাবছি কলকাতায় কোনো একটা ভালো চোখের হসপিটালে গিয়ে একটু ডাক্তার দেখিয়ে নেব। তোমরা যদি জানো যে কোথায় এরকম হসপিটাল আছে শিয়ালদার আশেপাশে আর কি, একটু জানিও তো, আমার না অনেক উপকার হবে।
জেসমিন সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছ, তুমি যেই কাজ করবে আল্লাহ তোমাকে ভালো করবে। অনেক ভালোবাসা রইল বোন, এতটা দোয়া ভালোবাসা দেওয়ার জন্য। তোমার জন্য না অনেক দোয়া রইল, ভালো থেকো, এগিয়ে যাও। তো যেই সকল বোনেরা রোজ এত এত কমেন্ট করো, এতটা ভালোবাসা দাও, সকল বোনদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। যে সকল বোনেরা ভিডিও দেখে প্রত্যেক দিন একটা করে লাইক করো, তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের কাছেও অনুরোধ রইল। তো যাই হোক, দেখো সংসারের কাজকর্ম প্রায় সাপটিয়ে ফেলেছি। এতগুলো কাজ সকাল থেকে ভাবছিলাম কিভাবে কি করব। এই ঘর ঝাড় দেওয়াটা যখন একেবারে মুড়োয় এসে শেষ করি, তখন মনে হয় ব্যাস অনেকটা কাজ হালকা হলো, এবার একটু মাথাটা হালকা হবে। তো এইবার স্নান সেরে রান্নাও করতে যাব। তো আজকে না হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি রান্না করতে। এতটাই বেশি ক্লান্ত লাগছে শরীর যে আর পেরে উঠছি না। সকাল থেকে অনেকগুলো কাজ করতে, আরও প্রচুর কাজ ছিল যেগুলো তোমাদের সাথে না আর শেয়ার করতে পারিনি। ছাদে প্রচুর কাঠকুটো মেলেছি, আর তার সঙ্গে কিছুটা ছিল তুলে এনেছি। প্রচুর কাজ আছে যেগুলো না সবসময় অন ক্যামেরায় হয়তো দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, কিছুটা রান্না আমি এগিয়ে দিয়ে যাব, তারপরে হাজব্যান্ডকে বসিয়ে দেব। হাজব্যান্ড যেহেতু নামাজ পড়তে বাড়িতে এসেছিলো, তো নামাজ পড়ে আসলেই বাদবাকি রান্নাটা কমপ্লিট করবে। তো যাই হোক, আজ একটু অন্যরকম নতুন রান্না করছি। সিমের সবজি আমার এত বেশি ভালো লাগে কি বলবো। তো এর মাঝে আমি একটা সিম গাছ লাগিয়েছিলাম, বেশ বড় হয়েছিল আমাদের দোকানের পেছনে, এত পরিমাণে ফুল ধরেছিল, এই সপ্তাহের মধ্যে সিম ধরত। বাড়িতে এসে দেখছি ছাগলে কেটে একদম গাছগুলো পুরো নষ্ট করে দিয়ে গেছে। তো বলো এরপরে কি বলতে ইচ্ছে করে, কিছু কিছু মানুষ এখানে ছাগল একদম এমনভাবে খুলে রেখে দেয়, অন্যের কোন জিনিস নষ্ট হলো না হলো সেরকমভাবে না কোনো খেয়ালই রাখে না। তো যাই হোক, ওদিকে সবজিটা বসিয়ে দিয়ে মাছ কটা ভাজা করে তুলে নিলাম। এখন কচুরমুখিটা বসিয়ে দেব। সুন্দর করে আমাদি মাছগুলোকে একটু একটু করে ভাজা করে নেব। খুব বেশি মচমচে ভাজবো না, তবে লাল করে একটু ভাজবো। আমাদি মাছ ভাজা খেতে প্রচুর ভালো লাগে। দীঘায় গেছিলাম না, এত বড় বড় আমাদি মাছ পাওয়া যাচ্ছিল। আমাদের এখানে অত মোটা আমাদি মাছ আমি সেরকম দেখি না। তো আগের দিন আমরা প্রায় এক থালা মতো ভাজা করে মশলা দিয়ে মাখিয়ে খেয়েছি, প্রচুর ভালো লেগেছিল। বাড়িতে এসেও ভাবলাম চলো এখানকার আমাদি মাছ নেই, ওখানে গিয়ে না একটু মুখে স্বাদ লেগে গেছে, বাড়িতে এসেও আমাদি মাছ নিয়েছি। তো ওখানে গিয়ে যেমন টেস্ট হয়েছিল, এখানে কিন্তু তার সিকি পরিমাণেও নেই, অতটাও বেশি ভালো লাগেনি। তো তবুও ভালো লাগে, সিমের সবজির সঙ্গে যদি আমাদি মাছ দিয়ে রান্না করা যায় অনেকটা ভালো লাগে, একটু অন্যরকম লাগে। কারণ চিংড়ি মাছটা আমি অত ভালো খাই না, ওই কারণে আমাদি মাছ দিয়ে তবুও ভালো লাগে।
এদিকে বেগুন কচুরমুখী বসিয়ে দিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম আমি আমার মতো কাজে, বাদবাকি রান্নাবান্না হাজব্যান্ডই করেছে। তো আজ এত কষ্ট হয়ে গেছে যে পুরো রান্নাবান্না হাজব্যান্ডের কাছেই দিয়ে চলে গেছি। আজ হাজব্যান্ড রান্নাবান্না করলো, একেবারে কিন্তু খারাপ হয়নি। পুরুষ মানুষের রান্না বলে কথা, খেয়ে তো দেখতেই হবে কেমন হয়েছে। তবে দেখলাম বেশ ভালোই হয়েছে। তো এই হচ্ছে আমাদের ফাইনালি রান্না বান্না খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।